চাকলি আছে বন্ধুরা, আসতে পাগল টাগল নাকি বন্ধুরা, একদম বড় মাছ, বড় মাছ।
খুলে গেল, নিচের কাটাই ছিল রে। বন্ধুরা, সুন্দরবন ফিশিং চ্যানেলের একটা নতুন ভিডিও। আর আজকে একটু কষ্টের সঙ্গে জানাচ্ছি যে বাড়ি থেকে প্রায় 2 ঘন্টা মতন দূরে এসেছি, কিন্তু আমার নৌকা নিয়ে এই হাল মেরে মেরে অনেকটা দূর। তো এই জায়গাতে আমরা কখনো আসিনি আমার এই নৌকা নিয়ে। এর আগে আমি বড় নৌকা নিয়ে এসেছি, বড়শিতে মাছ ধরেছি এখানে অনেক। তারপরে আজকে একাই চলে এসেছি, অনেকদিন থেকে আসবো আসবো করছিলাম, তো আজকে সঙ্গে কাউকে পাইনি। তো সেই সঙ্গে কষ্টের সঙ্গে 300 মতন বড়শি ফেলেছি একা একা। বড়শি ফেলে তো 50টা, আর টোটাল ধরো একটা খিচ বড়শি 50টা, একটা 70টা, আর টোটাল প্রায় 140 পিস মতো বড়শি। টোটাল ধরো 300 মতন বড়শি ফেলেছিলাম। তার মধ্যে 50টা বড়শি তুললাম, কিছুই না। আর এখনই শিবুদাকে ফোন করলাম, কারণ শিবুদা আর আমি এখানে এসেছিলাম প্রথম, এখানে কিন্তু বড় ছেলে মাছ পেয়েছিলাম। শিবুদাকে ফোন করলাম, শিবুদা বল ট্যুরিস্ট, এখন ট্যুরিস্টের সিজন, সেই কারণে শিবুদা বলছে ঠিক আছে এখানে দাঁড়াও তুমি, আমি কিছু মানুষ নিয়ে যাচ্ছি, ওরাও দেখবে, বড়শি টানবো যখন। আমি ঠিক আছে তাহলে তোমার জন্য ওয়েট করছি। আর আজকে তো ভাবছিলাম ভিডিওই করবো না, তো শিবুদা যেহেতু আসছে সেই কারণে ভিডিও করছি, কারণ আমি জানি যে বড়শি ফেলবো তুলবো একা একা সম্ভব নয় ভিডিও করা, তো সেই কারণে আমি ভিডিও করছিলাম না। তো শিবুদা যেহেতু আসছে সেই কারণে ভিডিও করছি। আর যারা আমাদের ভিডিও দেখছে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর আমি তো প্রত্যেক দিন মাছ ধরি, কিন্তু প্রত্যেক দিনের ভিডিও করতে পারি না, কারণ একা একা ভিডিও করা সম্ভব হয় না। তবুও তোমাদের জন্য ভিডিও করার চেষ্টা করি। তোমরা এভাবে আমার পাশে থাকো, এভাবে সাপোর্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা সবাইকে শেয়ার করো। আর এটা হলো সুন্দরবন, এখন টুরিস্টের সময় চলছে, প্রচুর পরিমাণে মানুষ আসছে যাচ্ছে, ক্যানিং কলকাতা থেকে আরও অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে, আর সবাই এখন লঞ্চে লঞ্চে ঘুরছে। যাই হোক, ভিডিও দেখতে থাকো, আমাদের পাশে থাকো। কিন্তু শিবুদার নৌকা চলে এসছে, এই দেখতে পাচ্ছি ইঞ্জিন নৌকা আসছে, এই যে আমাকে সিগন্যাল দিল দূর থেকে, এই যে শিবুদার নৌকা আসছে আমাদের দিকে। এই মুহূর্তে শিবুদার নৌকা টানছে আমাকে, আর যাচ্ছি বড়শির দিকে। যাচ্ছি এখন বড়শির দিকে, আর শিবুদা নৌকা টেনে নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমরা সেকেন্ড দন টানা আরম্ভ করে দিয়েছি। আগের দনে কোনো মাছ পাইনি, দেখা যাক এই দনে কি মাছ পাওয়া যায় না পাওয়া যায়, দেখা যাক। প্রদীপ ভাই টানছে,
খারাপ, ভাগ্য খারাপ।
সত্যি ভাগ্য খারাপ আমাদের, মাছ না হলে কোনো কিছু করার নেই, সব তো মায়ের দান। আগের দনে কোনো কিছু পাইনি আমরা, দেখা যাক এবারে কি হয়, দেখতে থাকুন আপনারা। আমাদের গ্রেভি উঠে পড়লো, দেখা যাক, প্রথম কাটা উঠে পড়লো।
বন্ধুরা কোনো মাছ এখনও অবধি কোনো ইয়ে নেই, দেখা যাক কী হয়। তো বন্ধুরা এখনও অবধি কোনো মাছ পাইনি এখনও অবধি, প্রচুর মানে ভাগ্য খুবই খারাপ আমাদের আজকের, কোনো মাছ পাইনি এখনও অবধি। দন টানতেই আছে।
এরকম ছুরি মাছ দিলে শালিয়া মাছ রইলে ধবাস করে
একটা ট্রলার যাচ্ছে দেখুন, এই দেখুন পুরো মা বাসন্তী, পুরো একদম মাছ টিপটাপ করে নিয়ে যাচ্ছে। এই দেখুন মা বাসন্তী কাকদ্বীপের এটা। যাক বন্ধুরা অনেকক্ষণ পরে বলছে মাছ আছে, দেখা যাক কি মাছ আসে। দেখি দেখুন কি মাছ আছে। কত নিচে আছে মাছ?
দূরের দিকে আছে।
অনেকটা দূরে আছে। ও যাই হোক, দেখা যাক কি মাছ আসে। প্রদীপ বাবু কি মাছ তোলে।
এগুলো ফাইবার কাঁটা, এখান থেকে ফাইবার কাটা শুরু।
হ্যাঁ ফাইবার কাটা বড় চাকলি আছে বন্ধুরা, আসতে পাগল টাগল নাকি বন্ধুরা?
ওই যে খুলে গেল কাঁটা থেকে।
বড় চাকলি আছে বন্ধুরা, দেখুন মাছটা খুলে গেছিলো একদম খুব বড় মাছ।
হ্যাঁ খুলে নি, ওটা নিচে কাটাই ছিল, নিচে কাটাই ছিল,
এই দেখুন বন্ধুরা একদম ঝাঁকাস মাছ,
নিচের কাটাই ছিল রে। দারুণ সাইজের চাকলে না,
একদম সুপার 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 গুরু। তোলো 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 তোলো, একদম প্রচুর খুশি, প্রচুর প্রচুর খুশি, প্রচুর কষ্ট করেছি সত্যি বন্ধুরা, সকাল থেকে এসছি, প্রচুর কষ্ট করেছি।
বিশাল খুশি না? কষ্ট সফল হলো, কষ্ট সফল হলো নাকি?
একটা মোটামুটি দিয়েছে মোটামুটি
কষ্টটা সফল হয়েছে। কতদূর থেকে আসছি, আমি ভাবছি মাছটা খুশি হলো জানো তো।
একদম একদম।
আর টানও সেরকম জানি, সুসুর সুসুর টান, আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান, ভারী টান নাই কিছু নেই।
ও তো আস্তে আস্তে আসবে।
আমি ভাবছি খসে গেল।
মন খুশি মোটামুটি একটাই মাছ পেয়েছি আমরা।
আরে
তুই একা রইলে মাছ পালতো তুলতে পারতো না।
না না তোলা যেত, একা রইলে তোলা যেত। মাছটা ভালোভাবে বাঁচছে কিন্তু নতুন বসছে, আনন্দ মানে বিশাল আনন্দ।
যাই হোক খুব আনন্দ মোটামুটি।
পাথর পাথর পাথর
বড় মাছ, বড় মাছ। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি মাছ দিয়ে দিয়েছি আমাদেরকে, একটা বড় মাছ দিয়েছে একদম, খুব খুশি, খুব খুশি। ঠিক আছে, দেখুন কত বড় মাছ,
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একটা বড় ছেলে মাছ উঠছে। আর দুঃখের বিষয় হলো একটা কি, যে আমার একটা বড়শির, যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু একটা বড় ছেলে মাছ উঠছে।
দেখুন মাছটা।
আর দুঃখের বিষয় হলো একটা কি, যে আমার একটা বড়শির নগরটা কেটে গেছে, মানে চলে গেছে, হয়তো 20টা মতন বড়শি আছে আর নগরটা থেকে গেছে এখানে। এই যে ঘাটটা দেখছো, এই ঘাটটার পাশেই এখানে সরাসরি নিচে লেগেছে। আর মাছও একটা ছিল, আর জ্যান্ত, আর মাছটা নিচে কাটায় পাচ্ছে, আর আমি ভাবছিলাম যে উপর কাটায় আছে মাছটা। এই যে বড় ছেলে মাছ, আর শিবুদা আছে, আর শিবুদা নৌকা ওখানে। কষ্ট একটাই থেকে গেল যে বড়শিটা রয়ে গেল, কিছুটা বড়শি রয়ে গেল। এসেই সার্থক হয়েছে। এই যে এই মুহূর্তে শিবুদা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, শিবুদা চলে যাচ্ছে আমাদের বাজারের দিকে, আর আমি যাব আমাদের গ্রামের দিকে। এবার আমাদের গ্রামের দিকে আমি যাচ্ছি। কত দূর চলে গেছিলাম বুঝতে পারলে? ইঞ্জিন নৌকা টানলো আধা ঘন্টা, আর আমি দাঁড় মেরে মেরে গেছি, পুরো 2 ঘন্টা লেগেছে। যাচ্ছি এখন বাড়ির দিকে, আধা ঘন্টা চালাতে হবে আমাকে নৌকা। সূর্য ডুবার ভিউটা দেখো কত সুন্দর। একা একা এসে কষ্ট যে করেছিলাম, কষ্টটা মোটামুটি সফল হয়েছে, কিন্তু অনেক খুশি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে সূর্য ডুবছে এদিকে, আর এদিকে আমরা বাড়ি ফিরছি। আর আমরা ছিলাম এই বর্তমানে এই খাইতে ছিলাম আমরা, এখান থেকে এখন বার হয়ে যাচ্ছি, আর এখন বাড়ি ফিরছি।